আর আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিজ একে তো একদম বরবাদ করেই রেখেছে, এই স্টক মার্কেটকে একদম বদনাম করেই রেখেছে। বেশিরভাগ ফিল্মেই দেখানো হয় যে মানুষের বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি সমস্ত কিছু চলে যাচ্ছে এই শেয়ার মার্কেটে, বা ডুবে যাচ্ছে সব টাকা। এক কথায় বলতে গেলে ঘটি বাটি সমস্ত কিছু বিক্রি হয়ে যাচ্ছে এই স্টক মার্কেটের জন্য। তো তোমরাও যদি এই সমস্ত কিছু ভেবে থাকো বা তোমাদের মাইন্ডের মধ্যে থাকে স্টক মার্কেট সম্পর্কে এরকম খারাপ কিছু, তো আজকে ভিডিওটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব শেয়ার বাজার কি, এই বাজারে কেন আমাদের ইনভেস্ট করতেই হবে এবং এই বাজারে ইনভেস্ট করে আমরা কত টাকা রোজগার করতে পারি। তো হ্যালো বন্ধুরা, আমি রাকেশ, আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, শেয়ার বাজার এমন কোনো মেডিকেল সায়েন্স নয় বা রকেট সায়েন্স নয় যেটা শিখতে গেলে তোমাদের অনেক বেশি মেহনত করতে হবে বা এটা শেখা অনেকটাই কঠিন বা এটা শিখতে গেলে তোমাদের অনেক দূর পড়াশোনা করতে হবে বা অনেক কিছু জানতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে কিছু ধরনের মানুষ এই মার্কেটটাকে এমনভাবে আমাদের সামনে সাজিয়ে রেখেছে যার জন্য আমাদের কঠিন মনে হয়। শেয়ার বাজার বা স্টক মার্কেট রিলেটেড আমরা যখনই কিছু ভিডিও দেখি বা নিউজ দেখি, সেটা টিভিতে হোক কিংবা মোবাইলের ইউটিউবে হোক, সেখানে আমরা দেখতে পাই স্যুট বুট লাগিয়ে, কোট লাগিয়ে, টাই লাগিয়ে, সামনে তিন চারটে ল্যাপটপ রেখে দিয়ে, পিছনে তিন চারটে স্ক্রিন চালু করে দিয়ে, সেখানে স্টক মার্কেটের চার্ট প্যাটার্ন লাগিয়ে এমনভাবে আমাদের সামনে উপস্থাপনা করা হয় যেটা দেখেই আমরা অর্ধেক মানুষ ভয় পেয়ে যাই আর আমরা ভাবি হয়তো এই মার্কেট আমাদের জন্যে নয়। কিন্তু রিয়েলিটি কি জানো? ক্লাস ফোরের অঙ্ক জানলেই, অর্থাৎ সাধারণ যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এইগুলো তুমি যদি জানো বা এগুলো যদি তুমি করতে পারো, তো তুমি খুব সহজেই স্টক মার্কেট শিখতেও পারবে এবং স্টক মার্কেটে ইনভেস্টও করতে থাকবে। এমন কিছু কঠিন ব্যাপার নয়। সব থেকে সহজে টাকা রোজগার করার পথ হলো শেয়ার বাজার বা উপায় হলো শেয়ার বাজার, কিংবা আরও উল্টোভাবে বলতে গেলে নিজের টাকাকে সব থেকে তাড়াতাড়ি মাল্টিপ্লাই করার রাস্তাই হলো শেয়ার বাজার বা জায়গায় হলো শেয়ার বাজার। কেন এইখানের মতো টাকা তাড়াতাড়ি মাল্টিপ্লাই পৃথিবীর কোনো অ্যাসেট ক্লাসে আর হবে না। মুকেশ আম্বানি থেকে গৌতম আদানি, এলন মাস্ক থেকে বিল গেটস, সবাই এই মার্কেটেই ইনভেস্টেড। আমরা যে প্রায় সময় শুনে থাকি বা নিউজ চ্যানেলে আসতেই থাকে, মুকেশ আম্বানির নেটওয়ার্থ 110 বিলিয়ন বা এলন মাস্কের নেটওয়ার্থ 300 বিলিয়ন বা 400 বিলিয়ন। এই যে ক্যালকুলেশন, কত বিলিয়ন মার্কেট ক্যাপ বা তাদের নেটওয়ার্থ কত, এগুলো কোত্থেকে আসে? এগুলো স্টক মার্কেটে তাদের কোম্পানির ভ্যালুয়েশন অনুযায়ী, তাদের শেয়ারের দাম অনুযায়ী এই ক্যালকুলেশনগুলো হয়ে আসতে থাকে, আর যেটা আমাদের কাছে আসে সেটা আমরা দেখি। প্রথমেই বলি শেয়ার কথার অর্থ কী। শেয়ার কথার অর্থ হলো ভাগ বা অংশ।
একটা এক্সাম্পল বা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তুমি খুব সুন্দর মোমো কিংবা চাউমিন বানাতে পারো, বা তুমি তোমার শহরে কি করলে, নিজের সামান্য কিছু পুঁজি দিয়ে নিজের শহরে বা গ্রামে একটা তুমি ফুটপাতের ধারে নিজের ছোট্ট একটা দোকান দিলে মোমো বা চাউমিনের। সময়ের সঙ্গে সঙ্গে যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ তোমার সেলস খুব ভালো হচ্ছে, প্রফিট খুব ভালো হচ্ছে, তোমার প্রোডাক্টের চাহিদা অনেকটাই বেড়েছে এই মার্কেটে। তখন তোমার কি মনে হলো যে না, এই ফুটপাতে না থেকে আমি একটা ভালো জায়গায় ভালো লোকেশানে আমার দোকানটা শিফট করি, সেখানে একটা ভালো ধরনের একটা রুম ভাড়া নিয়ে সেখানে ডেকোরেশন করে নিজের দোকানটা ভালোভাবে চালু করি। বা সেই মতো তুমি একটা রুম ভাড়া নিলে, রুম ভাড়া নেওয়ার পরে সেই দোকানে তোমাকে স্টাফ রাখতে হবে, স্টাফকে স্যালারি দিতে হবে, সেই দোকানকে তোমাকে ডেকোরেশন করতে হবে, যার জন্য একটা খরচা আছে, তোমাকে চেয়ার টেবিল সমস্ত কিছু বন্দোবস্ত করতে হবে, যার জন্য একটা খরচা আছে। তো এইসব কিছু করতে গিয়ে তুমি দেখলে প্রায় তোমার 10 লক্ষ টাকার প্রয়োজন হয়ে পড়ছে। 10 লক্ষ টাকা তোমার কাছে নেই। তখন তুমি কি করবে? তোমার আরও তুমি 9জন তোমার বন্ধু স্টাফের মধ্যে বা তোমার আত্মীয় স্বজনের মধ্যে তুমি 9জনকে জোগাড় করবে এবং তুমি টোটাল হয়ে গেল 10 জন। 10 জনে এক এক লক্ষ টাকা করে সবাই মিলে দিয়ে 10 লক্ষ টাকা জোগাড় করে ওই দোকানটা ওপেনিং করলে। এবারে ওই দোকান থেকে যেই পরিমাণ প্রফিট আসবে সেই প্রফিটের অংশটা সমান 10 ভাগে ভাগ হয়ে যাবে। কেন না ওই দোকানের শেয়ার হোল্ডার হয়ে গেছে এখন 10 জন। ক্লিয়ার? এইবার বলি শেয়ার বাজার কি। আগে বললাম শেয়ার কি, এবারে বলবো শেয়ার বাজার কি। দেখো, শেয়ার বাজার হলো এমন একটা জায়গা যেখানে আমরা সামান্য কিছু পয়সার বিনিময়ে ইন্ডিয়ার যেগুলো টপ টপ বিজনেস বা টপ টপ ব্যবসা কিংবা টপ টপ কোম্পানি বলতে পারি, সেই সমস্ত কিছু ব্যবসার আমরা শেয়ার বা অংশ কিনতে পারি। যেই বাজারে এসব কোম্পানির অংশ বা ভাগ কেনা বেচা হয় সেই বাজারটার নামই হলো শেয়ার বাজার। শেয়ার বাজার হলো এমন একটা জায়গা যেখানে কোম্পানি তোমাকে অফার করবে যে তুমি সামান্য কিছু টাকার বিনিময়ে ওইসব বিজনেসের মালিক হতে পারবে। বা আমাদের যারা ভারতবর্ষের টপ বিজনেসম্যান, সেটা মুকেশ আম্বানি হোক কিংবা শ্রদ্ধেয় স্বর্গীয় আমাদের রতন টাটাজি হোক, ওইসব মানুষদের সাথে তুমি ব্যবসা করতে পারবে। নিজের সামান্য কিছু টাকা ওনাদের কোম্পানিতে ইনভেস্ট করে ওনাদের কোম্পানির শেয়ার কিনতে পারবে, যার ফলে কি হবে, তুমি ওই সমস্ত কোম্পানির ইনডাইরেক্টলি একটা মালিক হয়ে যাবে। সেসব ক্ষেত্রে কি হবে, ওইসব কোম্পানি যত বেশি গ্রো করবে, যেমন মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, আমরা সকলেই জানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যত বেশি গ্রো করবে তোমারও ইনভেস্টেড অ্যামাউন্ট ঠিক ততটাই বৃদ্ধি পাবে বা ততটাই গ্রো করবে। এইবারে বলি স্টক মার্কেট বা শেয়ার বাজারে আমাদের কেন ইনভেস্ট করা উচিত বা আমাদের কেন ইনভেস্ট করতেই হবে। দেখো, আমরা এখন যেই সময়টাতে বসবাস করছি বা যেই সময়টায় চলছি, এই সময়টাই হলো ইন্টারনেটের যুগ, চ্যাট জিপিটির যুগ, এআই এর যুগ। তো এই সময়ে আমাদের মধ্যে যদি এই জিনিসগুলো না থাকে, ইন্টারনেট, চ্যাট জিপিটি বা এআই, তো আমরা সময়ের সঙ্গে সঙ্গে অনেকটাই পিছনে পড়ে যাব।
তো এই সময় আমি বা তুমি যদি আমরা ভাবি যে আমরা একটা ইন্টারনেট কোম্পানির ব্যবসা শুরু করব, সেটা তো কোনোভাবেই পসিবল নয় বা করে উঠতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমাদের কাজে লাগবে কি এই স্টক মার্কেট। এইবার তুমি যদি মনে করো যে তুমি একটা এই সময় 2025 সালে দাঁড়িয়ে তুমি একটা ইন্টারনেট অপারেটর কোম্পানি তুমি শুরু করবে, তো সেটা কিন্তু কোনোভাবেই পসিবল নয়। কেননা এই সেক্টরে অলরেডি দুটো কিং রয়েছে, এক হলো জিও, দ্বিতীয় হলো এয়ারটেল। তো এই সময় শুরু করে তুমি কোনোভাবেই তাদের সাথে পেরে উঠতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের সব থেকে বেশি কাজে আসে এই সব ক্ষেত্রে শেয়ার বাজার বা স্টক মার্কেট। এইভাবে আমরা আমাদের টাকা যদি এই সমস্ত কোম্পানিগুলোতে ইনভেস্ট করতে পারি বা করতে থাকি, তো আমরা এই সমস্ত কোম্পানিগুলোর শেয়ার হোল্ডার হতে পারবো বা আমরা বিজনেস পার্টনার হতে পারবো। এবারে এই সমস্ত ইন্টারনেট কোম্পানিগুলো যত আগে বা ভবিষ্যতে গিয়ে গ্রো করবে, আমাদের টাকাও তত বেশি মাল্টিপ্লাই হবে। এই ক্ষেত্রে কি হলো, আমাদেরকে নতুন করে কোনো কোম্পানি সেট আপ করতে হলো না, কোনো ফ্যাক্টরি আমাদেরকে লাগাতে হলো না, বা কোনো টাওয়ার আমাদেরকে বস করাতে হলো না। তবুও আমরা পরোক্ষভাবে এ সমস্ত ইন্টারনেট কোম্পানিগুলোর মালিক হয়ে গেলাম। শেয়ার মার্কেট এই জন্যেই এত বেস্ট, যাতে আমাদেরকে সুযোগ করে দেয় আমরা খুব সহজেই বড় বড় কোম্পানির শেয়ার হোল্ডার হতে পারি। আর একটা ছোট্ট উদাহরণ দিই, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ আমরা সকলেই ইউজ করি, কিন্তু আমরা এই সময় দাঁড়িয়ে আমরা আর একটা ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ আমরা শুরু করতে পারবো না। তো শেয়ার মার্কেট আমার দিকে এই সুযোগটা করে দেয় যাতে আমরা আমাদের টাকা ইনভেস্ট করতে পারি এই সমস্ত কোম্পানিগুলোতেও। সামান্য কিছু টাকা আমরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এই সমস্ত কোম্পানিগুলোতে ইনভেস্ট করলেও আমরা কিন্তু এই সমস্ত কোম্পানিগুলোর শেয়ার হোল্ডার হয়ে যেতে পারি খুব সহজেই। এইবার বলি আমরা শেয়ার বাজারে বা স্টক মার্কেটে ইনভেস্ট করে আমাদের টাকাকে আমরা কত গুণা করতে পারি। এই ক্ষেত্রে আমি কয়েকটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে বলছি যে কত গুণা হতে পারে এই মার্কেটে আমাদের টাকা। বাজাজ ফাইন্যান্স, রেকমেন্ডেশন নয় কোনো, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। এই কোম্পানির নাম সবাই জানি আমরা। এই কোম্পানির কাছ থেকে আমরা যখনই কোনো মোবাইল কিনতে যাই, ফ্রিজ কিনতে যাই বা এসি কিনতে যাই, আমরা এই কোম্পানির কাছ থেকে লোন নিই বা এই কোম্পানির মাধ্যমে আমরা ইএমআই পে করি, তাই তো? 2002 সালে বাজাজ ফাইন্যান্স কোম্পানি যখন স্টক মার্কেটে লিস্ট হয়েছিল বা নিজের শেয়ার বিক্রি করেছিল সাধারণ মানুষকে, সেই সময় যদি কেউ এই কোম্পানিতে মাত্র 1 লাখ টাকা ইনভেস্ট করে রাখতো, এই বর্তমান সময় 2025 সালে এসে সেই 1 লাখ টাকার ভ্যালুয়েশন হয়ে দাঁড়াতো এখন বর্তমানে প্রায় 3 কোটি টাকা। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আর একটা উদাহরণ দিয়ে বলি, রয়্যাল এনফিল্ড বা বুলেট বাইক, যার কোম্পানির নাম হলো আইসার মোটরস। এই কোম্পানি যখন 2000 সালে স্টক মার্কেটে লিস্ট হয়েছিল, সেই সময় যদি কেউ বুলেট বাইক না কিনে 1 লক্ষ টাকা এই কোম্পানির শেয়ার কিনে রাখতো, তো এই বর্তমান সময়ে মাত্র 25 বছরে সেই 1 লাখ টাকার ভ্যালুয়েশন এখন হয়ে দাঁড়াতো 1 কোটি নয়, 30 কোটি টাকা। হ্যাঁ সত্যি, প্রায় 30 কোটি টাকা।
যতটা অবিশ্বাস্য মনে হচ্ছে ঠিক ততটাই সত্যি। এটাই হলো স্টক মার্কেটের পাওয়ার। এই জন্যই আমি বললাম ভিডিওর মাঝখানে যে আমাদের স্টক মার্কেটে কেন ইনভেস্ট করতেই হবে। এই সমস্ত কারণগুলোর জন্যই আমাদের স্টক মার্কেটে ইনভেস্ট করতেই হবে। এইরকম এখনও অনেক হাজারো লাখো উদাহরণ পড়ে আছে যারা মানুষের কয়েক লক্ষ টাকাকে কয়েক কোটি টাকাতে রূপান্তরিত করে দিয়েছে। হ্যাঁ, এটাই সত্যি, কয়েক হাজার টাকা থেকে কয়েক কোটি টাকা। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার বাজার কি এই কনসেপ্টটা ভালো করে বুঝিয়ে বলতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদেরকে অবশ্যই একটা লাইক করে দিও, এবং as future stock market related বা স্টক মার্কেট সম্বন্ধে যদি এই ধরনের আরও ভিডিও পেতে চাও তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো বাই বাই।